আঠারো, একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রতি বর্গমিটারে সাত দশমিক পাঁচ শূন্য টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে মোট এক হাজার এগারোশো দুই টাকা এগারোশো দুই দশমিক পাঁচ শূন্য টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করুন। ওইটা ওই তেরো নম্বর, এগুলো অতগুলো অঙ্ক করার মতোই। আচ্ছা, তাহলে ধরি প্রস্থ ক মিটার, দৈর্ঘ্য হচ্ছে তিন ক মিটার, কারণ কি ওই যে দৈর্ঘ্য প্রস্থ তিন গুণ। আচ্ছা, তাহলে আচ্ছা এভাবে লিখি, সাত দশমিক পাঁচ শূন্য টাকা ব্যয় হয় এক বর্গ মিটারে, তাহলে এগারোশো দুই দশমিক পাঁচ শূন্য টাকা ব্যয় হয় কত? এগারোশো দুই দশমিক পাঁচ সাত দশমিক পাঁচ, এই শূন্য দরকার নাই, ঠিক আছে। তো যদি দশমিকের ভাগ না করতে পারেন তাহলে এগারোশো দুই দশমিক পাঁচ গুণন হচ্ছে দশ, সাত দশমিক পাঁচ গুণন দশ, দশ দিলাম কেন? দশমিকের জন্য একটা এক, এক ঘরের জন্য একটা শূন্য, ঠিক আছে। তাহলে এতক্ষণ করছি এগারো এগারোশো এগারো হাজার পঁচিশ ভাগ হচ্ছে পঁচাত্তর, কত হয়? একটু আগে এতক্ষণ আমরা এটাই করলাম, চারটা অঙ্ক বিগত একশো সাতচল্লিশ, তাহলে একশো সাতচল্লিশ বর্গমিটার। তাহলে সুতরাং প্রশ্ন মতে প্রশ্ন মতে এই যে ক গুণন তিন ক সমান হচ্ছে কত? একশত সাতচল্লিশ, বা ক স্কোয়ার ইকুয়াল হচ্ছে উনপঞ্চাশ, ওই তিন দ্বারা ভাগ করলে, বা ক ইকুয়ালটা হচ্ছে কত? সাত। তাহলে বলছে কি দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করুন, তাহলে প্রস্থ তো পেয়ে গেলাম সাত মিটার, তাহলে সুতরাং দৈর্ঘ্য হচ্ছে তিন ক মানে হচ্ছে তিন গুণন সাত সমান হচ্ছে কত? একুশ মিটার। আর প্রস্থ তো এই যে পাইলামই সাত মিটার, এটাই চাইছে দৈর্ঘ্য প্রস্থ বের করতে। চোদ্দ, নাসির সাহেবের মাসিক মূল বেতন সাতাইশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, বার্ষিক মোট আয়ের প্রথম এক লক্ষ আশি হাজার টাকার আয়কর শূন্য, পরবর্তী টাকার উপর আয়করের হার দশ টাকা হলে নাসির সাহেব কত টাকা আয়কর দেন? আচ্ছা, তাহলে বলছে কি সে এক মাসে পায় কত? সাতাশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তাহলে আগে কি করব? তাকে তার এক বছরের আয়টা বের করব। এক বছরের আয় বের করার পরে সেখান থেকে এক লক্ষ আশি হাজার টাকার উপর আয়কর শূন্য, মানে এটার উপর কোনো চার্জ নাই, তাহলে মোট টাকা থেকে সেটা বাদ দিব, বাকি টাকার উপর দশ টাকা। তাহলে চলুন করি। তাহলে এক মাসের বেতন কত? সাতাশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তাহলে এক বছর মানে কত? যেহেতু বলছে কি বার্ষিক, বার্ষিক মানে এক বছর, তাহলে এক বছর কত? বারো মাস, বারো মাসের বেতন সাতাশ হাজার ছয়শো পঞ্চাশ গুণন বারো টাকা। তো এটা গুণ করে আপনারা দেখবেন যে আসবে তিন লক্ষ একত্রিশ হাজার আটশত টাকা, ঠিক আছে। এটা হচ্ছে তার টোটাল। তো এই টোটালের পরে দেখেন বলছে কি প্রথম এক লক্ষ আশি হাজার টাকার উপর কোনো আয়, তো বলছে কি তার তিন লক্ষ একত্রিশ হাজার আটশো টাকা হয় তার মাসিক বেতন। বলছে কি প্রথম এক লক্ষ আশি হাজার টাকার উপর আয়কর শূন্য, তাহলে সুতরাং আয়কর দিতে হবে আয়কর আয়কর দিতে হবে কত? এই যে তিন লক্ষ একত্রিশ হাজার আটশো বিয়োগ হচ্ছে কত? এক লক্ষ আশি হাজার টাকা, এটার উপর কোনো কর নেই, তাহলে থাকে কত? এক লক্ষ একান্ন হাজার আটশো, এক লক্ষ একান্ন হাজার আটশো টাকা তার থাকে, যেটার উপর কি করতে হবে? আয়কর দিতে হবে। তাহলে একশো টাকায় আয়কর কত টাকা? দশ টাকা। তাহলে এক টাকা আয়কর একশো ভাগের দশ টাকা, তাহলে কত? এক লক্ষ একান্ন হাজার সরি একান্ন হাজার আটশো টাকায় আয়কর হচ্ছে কত? দশ ইন্টু একশো একান্ন আটশো ভাগ হচ্ছে একশো, তাহলে এই যে দুই শূন্য কাটা, তাহলে পনেরো হাজার একশো, এই একটা শূন্য লাগাইতে হবে একশো আশি টাকা। তাহলে তার আয়কর দিতে হবে কত? পনেরো হাজার একশত আশি টাকা, এটা তার আয়কর দিতে হবে। ষোলো, A plus B plus C equal to two এবং A B plus B C plus C equal to one হলে এইটার মান নির্ণয় করো। আচ্ছা, তাহলে কিসের মান? A plus B whole square plus B plus C whole square plus C plus A whole square. তো এটার তো কোনো সূত্র নাই, হ্যাঁ, তো আমি আগে সূত্রগুলো ভাঙাই, মানে এখানে যে মানগুলো আছে সেটাকে ভাঙাই। তাহলে A plus B whole square মানে কি? A square plus two A B plus B square plus B plus C whole square সূত্র কি? B square plus two B C plus C square, C plus A whole square মানে C square plus two C A plus A square, ঠিক আছে। তো এটা তো হইল। হুম, তো এখন আমরা কি করব? আচ্ছা, এখন তো সবগুলা দুইটা করে আছে, এই যে এগুলা এ স্কোয়ার এ স্কোয়ার দুইটা করে আছে, হ্যাঁ। তো আমি সূত্র ফেলানোর জন্য এই যে দেখেন এখানে যে সূত্রটা ছিল না, ওই A square plus B square plus C square plus two A B B C C A, এতটুকু বানাবো আগে, হ্যাঁ। এই যে এ স্কোয়ার একটা বি স্কোয়ার আর একটা সি স্কোয়ার আনলাম, প্লাস টু, এই যে A B B C C A থেকে টু কমন গেলে A B B C C A, R একটা করে A square plus B square plus C square রয়ে গেল। এই যে একটা একটা একটা, আর এই যে একটা রয়ে গেল, একটা রয়ে গেল, একটা রয়ে গেল, এটা আলাদা রেখে দিছি। তাহলে দেখেন এখন এই এই সম্পূর্ণটা, এই সম্পূর্ণটা হচ্ছে কি একটা সূত্র, এই সম্পূর্ণটা সূত্রটা কিসের? এই দেখেন A plus B plus C তার হোল স্কোয়ার, বুঝতে পারছি? এতটুকু পর্যন্ত কিসের সূত্র? A plus B plus C তার হোল স্কোয়ারের সূত্র। আচ্ছা, এখন এই যে এখানে যে এতটুকু রইলো, হ্যাঁ, এই A square plus B square plus C square, তাহলে দেখেন আমি যদি এই সূত্র মানে এই সম্পূর্ণ সূত্রটা ইউজ করি, তাহলে A square plus B square plus C square যেহেতু এখানে মান দেওয়া নাই, তাহলে A square plus B square এই সূত্র থেকে একটা মান বের করতে পারি না আমি, যে কি A square plus B square plus C square সমান সমান হচ্ছে কি এই যে A plus B plus C whole square minus two A B B C C A, বুঝাইতে পারছি? এই যে দেখেন ষোলো নম্বরটা এখানে একটু করতেছি, হ্যাঁ, যে A square plus B square plus C square equal to A plus B plus C তার whole square minus two A B B C plus C A, এতটুকু আমি লিখতে পারি কি না?
হ্যাঁ, এই যে দেখেন এতটুকু আমি লিখতে পারি কিনা, এই যে এখান থেকে জাস্ট এই যে এই পাশের মানটা যদি এই পাশে নিয়ে আসি, যে মাইনাস করে, হ্যাঁ এই দেখেন A plus B plus C, যদি A plus B plus C whole square minus two A B C C, এই যে এই সূত্র থেকে আমি এটা লিখতে পারি কিনা, জাস্ট এটাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে মাইনাসের হয়ে যাবে, তাহলে A square plus B square plus C square equal to কি থাকলো, A plus B plus C তার হোল স্কোয়ার মাইনাস এটা, এই দেখছেন। তাহলে আমি এখন এই এত সম্পূর্ণটা যে এতটুকু এটা সূত্রটা লিখে দেবো, প্লাস এই এই সূত্রটা লিখতেছি A plus B plus C তার whole square minus two A B plus B C plus C A. বুঝাতে পারছি? এতটুকু সমান হচ্ছে এই সূত্রটা, এই যে এই সূত্রটা এখান থেকে আসছে। তাহলে এখন আমি জাস্ট মান বসাই দিব, উত্তর হয়ে যাবে, কারণ কি A plus B plus C এর আছে কত টু, টু স্কোয়ার প্লাস এখানে আছে কত A plus B plus C whole square মান কত two, two square minus two into এটার মান কত ওয়ান, এই যে ওয়ান, ঠিক আছে। তাহলে টু স্কোয়ারে ফোর প্লাস টু স্কোয়ারে ফোর মাইনাস হচ্ছে দুই একে দুই, তাহলে আট, আটের থেকে দুই গেলে কত থাকে ছয়, তো এটার মান হচ্ছে কত সিক্স, এটাই হচ্ছে আনসার। পঁয়ষট্টি, পঁয়ষট্টি হচ্ছে X cube plus six X square Y plus eleven X Y square plus two six Y cube. তাহলে এটাকে কি করব, এটাকেও এটাকেও যেরকম প্লাসের সূত্র ফেলানোর চেষ্টা করবো, তাহলে প্লাসের সূত্র ফেলানোর চেষ্টা করি, A cube plus three A square B. আচ্ছা এখন বিটা যে লিখবো, বি, এখন বি হলে আমার যদি বি যেহেতু সিক্স সিক্স আছে, তাহলে আমার সিক্স বানাইতে কত লাগবে, টু লাগবে, হ্যাঁ তাহলে তিন দুগুণে ছয়, সিক্স এক্স স্কোয়ার ওয়াই, ঠিক আছে। তাহলে আমার বি কত লাগছে two Y plus three A B square plus B cube. আচ্ছা তাহলে এখন এক্স কিউব মিলাইলাম, এই রাশি মিলাইলাম, এখন এখানে কত হয় দুই দুগুণে কত চার, তিন চারে কত হয়ে যায় বারো, বারো এক্স ওয়াই স্কোয়ার হয়, আর আমার এখানে আছে কত এগারো এক্স ওয়াই স্কোয়ার। তাহলে আমি একটা এক্স ওয়াই স্কোয়ার বাদ দিয়ে দিলাম, একটা এক্স ওয়াই স্কোয়ার কী করলাম আমি বাদ দিয়ে দিলাম। আর এখন যে ওয়াই যে আমি ধরছিলাম টু ওয়াই, হ্যাঁ বি ধরছিলাম কত টু ওয়াই, তাহলে টু ওয়াই কত হয় eight Y cube, eight Y cube হয়ে যায়, হ্যাঁ এটা গুণ করলে কত হয় এইট ওয়াই কিউব, আর আমার এখানে আছে সিক্স ওয়াই কিউব, তাহলে আমি কত বেশি লিখছি টু ওয়াই কিউব বেশি লিখছি, তাহলে আমি মাইনাস টু ওয়াই কিউবও দিয়ে দিলাম। এখানে এটা গুণ করলে হয়ে যায় কত বারো এক্স ওয়াই স্কোয়ার, তাহলে আমার আছে কত এগারোটা, তার মানে একটা বাদ দিতে হবে। এখানে আমার টু ওয়াই কিউবে হয় কত এইট ওয়াই কিউব হয়ে যায়, তাহলে আমার আছে সিক্স ওয়াই কিউব, তাহলে আরও দুইটা ওয়াই কিউব বাদ দিয়ে দিলাম। তো এখন দেখেন এই সম্পূর্ণটা হচ্ছে কিসের সূত্র, এ প্লাস বি তার হোল কিউবের সূত্র, আর এখানে বাকি রইল কত X Y square minus two Y cube. তো দেখেন এখান থেকে ওয়াই স্কোয়ার আর ওয়াই কিউবের থেকে ওয়াই স্কোয়ার কমন যায়, কমন গেলে কি থাকে এক্স মাইনাস টু ওয়াই। তাহলে দেখেন এখানে একটা X sorry X plus two Y থাকবে, কারণ প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এখানে এক্স প্লাস টু ওয়াই, এখানেও এক্স প্লাস টু ওয়াই, তাহলে দুইটা থেকে আমি একটা X plus two Y common নিলাম, তাহলে কমন নিলে দুইটা থেকে একটা এক্স প্লাস ওয়াই কমন নিলে দেখেন এখানে আছে তিনটা এক্স প্লাস টু ওয়াই, তার মানে একটা দ্বারা ভাগ করলে আর কটা বাকি থাকবে এক্স প্লাস টু ওয়াই, একটা স্কোয়ার বাকি থাকবে, আর হচ্ছে মাইনাস এখানে থাকবে শুধু ওয়াই স্কোয়ার।
বুঝাতে পারছি? এই দেখেন, এই সূত্র এটা থেকে কমন নিলাম। এখন দেখেন, এটা তিনটা আছে, এখানে একটা আছে, তাহলে একটা কমন নিলাম। তাহলে তিনটা থেকে একটা কমন নিলাম, এটা থেকে দুইটা, বিয়োগ হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে এক্স প্লাস টু ওয়াই, হুম, তাহলে এখানে সূত্র পড়ছে আবার A square minus B square। তাহলে এ স্কোয়ার মাইনাস বি সূত্র কি? এ একবার প্লাস বি, এ একবার মাইনাস বি। তাহলে X plus two Y, X plus three Y, আর এক্স প্লাস দুইটা থেকে একটা গেলে এক্স প্লাস ওয়াই। ঠিক আছে? এখন এটাকে এইভাবে রাখতে দিতে পারো বা একটু সাজায়া X plus Y, X plus two Y, X plus three Y। এটাই হচ্ছে আনসার।